Assalamualaikum. দূরের ও কাছের সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে স্পাইসি ও ক্রিসপি লইট্টা মাছের ফ্রাই করে দেখাবো। এর জন্য আমি হাফ কেজি লইট্টা মাছ ধুয়ে মুছে নিয়েছি যাতে পানি না থাকে। লবণ দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, ঝালটা আপনার পছন্দ মতো নেবেন, হাফ চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ টমেটো সস দিলাম, ছোট এক ফালি লেবু রস করে দিচ্ছি যাতে মাছের আষ্টে গন্ধটা না থাকে। 4 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা, 2 চা চামচ চালের গুঁড়া মিশিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এখন সবকিছু দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে 20 মিনিটের জন্য আমি রেখে দেব। এখন ভাজার পালা। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ একবারে দেব না, আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প করে ভেজে নেবার। বেশি মাছ একসাথে দিলে ভেঙে যেতে পারে। চুলার আঁচটা একেবারে কমিয়ে দেবেন এবং সময় নিয়ে ভাজবেন যাতে মুচমুচে হয়। সাগরের মাছে প্রোটিন বেশি থাকে, তাই এই মাছটা উপকারীও বটে। মাছটা আপনারা উল্টে পাল্টে ধৈর্য সহকারে অল্প জালে ভেজে নেবেন।
হয়ে গেল আমার লোট্টা মাছের ফ্রাই। রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।